ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, একই ঘোষণা দিল টিআইবি এবং সেনাপ্রধান। এইদিকে দুপুরের পরেই আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমার কাছে মনে হয় এ যেন বাংলাদেশকে বারবার বার্তা দিচ্ছে, পারলে ঠেকা, তোরা বাঙালি যদি পারস ঠেকা মাইরি।
টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তারা তাদের রিপোর্টে ভয়াবহ চিত্র তুলে ধরেছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার আমলের যে বাস্তবতা, সেই বাস্তবতা থেকে গত এক বছরে প্রফেসর ইউনূস আমলের বাস্তবতার এক ফোঁটাও পরিবর্তন হয়নি। যে লাউ সেই কদু হয়ে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। আসলে কি বিষয়টা এমন যে নাহিদ ইসলাম চাচ্ছেন ফেব্রুয়ারিতে নির্বাচন যে কোনো মূল্যে হবেই এবং আমরা সেটার জন্য প্রস্তুত, কিন্তু প্রস্তুত হচ্ছে যে হবে না বলেই মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেসে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। অপরদিকে এনসিপির নেতাকর্মীদের শেষ রক্ষা হচ্ছে না, তাদের সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, টিআইবি একটি প্রতিবেদন করেছেন সমস্ত গোপন তথ্য নিয়ে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়কটা কিভাবে ফেসে গেল এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামতেছেন। অপরদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন করতেছে। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি দল এবং সমন্বয়ক কেউ শেষ রক্ষাও পাবে না। দর্শক, যে কোনো মুহূর্তে কঠিন অ্যাকশন আসবেন আওয়ামী লীগের পক্ষ থেকে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কিংবা প্রেস উইংয়ের ব্যাপারে যে অভিযোগটা সম্প্রতি উঠেছে যে আজকের পত্রিকায় ঘটনাবহুল আগস্ট এই শিরোনামে যে নিবন্ধ ছাপা হয়েছিল সেটা এক ধরনের প্রেশার ক্রিয়েট করে অনলাইন থেকে সরিয়ে দেওয়া এবং সেখানে সরকারের গত এক বছরের সমালোচনা করার কারণেই সেটা সরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক গণমাধ্যমও সেরকম কথা যখন, সেরকম অভিযোগ যখন তুলছেন, তখন মজার একটা ঘটনা গতকালকে আমরা দেখলাম। গতকালকে এই খবরটা, গতকালকে রাত থেকে এই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। যদিও এই ধরনের খবর খুব একটা ভাইরাল হয় না, কিন্তু এই খবরটা যে বাংলাদেশ সরকারের টনক নড়ার জন্য যথেষ্ট এবং বাংলাদেশের রাজনৈতিক স্টেক হোল্ডারদের টনক নড়ার জন্য যথেষ্ট, সেটা এক বাক্যে বলা যায়। টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তারা তাদের রিপোর্টে ভয়াবহ চিত্র তুলে ধরেছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার আমলের যে বাস্তবতা, সেই বাস্তবতা থেকে গত এক বছরে প্রফেসর ইউনূস আমলের বাস্তবতার এক ফোঁটাও পরিবর্তন হয়নি। যে লাউ সেই কদু হয়েছে, প্রত্যাশা পূরণ হয়নি, প্রত্যাশা পূরণে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এই সরকার এবং রাজনৈতিক দলগুলো। কি বলতে চাইলো আদতে টিআইবি এবং রাজনৈতিক আগ্রাসন এখনো থামছে না কেন? কেন সরকার রাজনৈতিক আগ্রাসন থামাতে পারছে না? টিআইবির প্রতিবেদনে কি ভয়াবহ তথ্য উঠে আসলো একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, টিআইবির প্রতিবেদনের কথা বলছি। টিআইবির প্রতিবেদন, টিআইবির নির্বাহী নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, তিনি সরকারের সঙ্গে কাজ করছেন, সরকারের ঐক্যমত্য কমিশনে তিনি কাজ করছেন। সরকারের সঙ্গে কাজ করা অবস্থাতেই এর আগেও টিআইবির একটা প্রতিবেদন আমরা দেখেছি, যেখানে টিআইবি এনসিপিকে কিংস পার্টি হিসেবে আখ্যা দিয়েছিল। এরপরে এই প্রতিবেদন, অর্থাৎ টিআইবির পরপর মাঝখানে কয়েকদিনের গ্যাপে পরপর দুইটা প্রতিবেদন সরকার এবং কয়েকটি রাজনৈতিক দলের জন্য অশনি সংকেত হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। টিআইবি যেটা বলছে সেটা হচ্ছে যে এবার আমাদের পালা, সংস্কৃতি নতুন বাংলাদেশের জন্য অশনি সংকেত। এটাতে কি বোঝাতে চাচ্ছে? এটাতে বোঝাতে চাচ্ছে হচ্ছে আওয়ামী লীগ গেছে, এবার আমাদের পালা, এবার আমরা খাবো, এবার আমি খাবো, এবার ও খাবে, এবার তমুক খাবে। এই যে ব্যাপারটা, এই যে কালচারটা, অর্থাৎ মানে একজন বিদায় হয়েছে, এবার আমার পালা, আওয়ামী লীগ সরকার বিদায় হয়েছে, এই সরকার বলছে এবার আমার ক্ষমতা। এই যে আমার পালা কিংবা আমার ক্ষমতা, আমার রাজত্ব, এই কালচারটা বাংলাদেশের জন্য বড় অশনি সংকেত এবং এই কালচারটা গত এক বছরে প্রতিষ্ঠিত হয়েছে বলে তারা বলার চেষ্টা করছে। তাদের প্রতিবেদন মানে শিরোনামটা প্রথম আলো যেভাবে শিরোনাম করেছে আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে দেশের কোনো কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের একাংশের ক্ষমতার অপব্যবহারে এবার আমাদের পালা স্বরূপ আচরণ উদ্বেগজনকভাবে বাড়ছে বলে উল্লেখ করেছে টিআইবি। তারা বলছে কর্তৃত্ববাদ পতনের পর থেকে দেশব্যাপী দলবাজি, চাঁদাবাজি, দখলবাজি, রাষ্ট্রীয় সম্পদ লুট, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, জামিন বাণিজ্য, ট্যাগ বাণিজ্য এবং দলীয় আধিপত্য কেন্দ্রিক সহিংসতা চলছে, যা নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তের অভীষ্টের জন্য অশনি সংকেত। অর্থাৎ নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছিল সেই স্বপ্ন আদতে অধরা। এই ব্যাপারগুলো মানে দেদারসে চলছে, সেগুলো থামানোর কোনো পথ কেউ খুঁজে বের করছে না। তারা যেটা বলছে যে মুখে সংস্কার অথচ কার্যত আধিপত্য, দখল ও চাঁদাবাজির সংস্কৃতি অব্যাহত থাকায় গণতান্ত্রিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার গণ আকাঙ্ক্ষাকে রীতিমতো পদদলিত করা হয়েছে। ভয়াবহ শব্দ ব্যবহার করেছে তারা, যে মুখে সংস্কারের কথা বলা হচ্ছে কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা শেখ হাসিনার আমলে যে অভিযোগ আমরা করছি, শেখ হাসিনার আমলের যে ভুল আমরা বলছি এবং শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট আমরা বলছি, শেখ হাসিনার আমলে যে চাঁদাবাজির ঘটনা ঘটনার কথা বলছি, দুর্নীতির ঘটনার কথা বলছি, কোনো কিছুই থামেনি, শুধুমাত্র হাত বদল হয়েছে, শুধুমাত্র কর্তৃত্ব বদল হয়েছে। শেখ হাসিনা সরকারের জায়গায় প্রফেসর ইউনূস সরকার এসেছে। শেখ হাসিনা সরকারের মন্ত্রীদের বিরুদ্ধে যেমন অভিযোগ উঠেছে, ইউনূস সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এক বছরেই ভয়াবহ ভয়াবহ অভিযোগ আসছে। রাজনৈতিক দলগুলো কিভাবে নিজেদের আধিপত্য তৈরি করা যায়, ক্ষমতায় যাওয়ার আগেই নিজেদের আধিপত্য বিস্তার করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়, সেই চেষ্টায় তারা মত্ত হয়ে আছে। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, কর্তৃত্ববাদ পতনের পরিপ্রেক্ষিতে গত এক বছরে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা সবচেয়ে প্রভাবশালী বলে বিবেচিত তাদের নেতাকর্মীদের একাংশের কার্যক্রম পতিত কর্তৃত্ববাদী আমলের সরকারি দলের বহুমুখী ক্ষমতার অপব্যবহার ও স্বার্থ স্বার্থসিদ্ধিমূলক অসুস্থ চর্চার প্রতিচ্ছবি হিসেবে বিকশিত হচ্ছে। অর্থাৎ হাসিনার আমলে যা হয়েছে এখনও এই এক বছরে তাই হচ্ছে বলে টিআইবি বলছে, কোনো পরিবর্তন আসেনি। তিনি আরও বলেছেন, ক্ষমতা প্রত্যাশী ও প্রভাবশালী দলগুলোর নেতাকর্মীদের একাংশের সরাসরি এবং কোনো কোনো ক্ষেত্রে পারস্পরিক যোগসাজশমূলক সম্পৃক্ততায় দুর্বৃত্তায়িত রাজনৈতিক কর্মকাণ্ড আবার স্বাভাবিকতায় পরিণত হয়েছে।
মানে যোগসাজশমূলক সম্পৃক্ততা তারা বলছে, যেটা আমরা দেখেছি সম্প্রতি সিলেটে পাথর কাণ্ড, পাথর লুটে পাথর লুটে রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছে, পাথর লুটে সমস্ত রাজনৈতিক দল এমন পর্যন্ত, এমনকি হুজুর, ধর্ম ব্যবসায়ী, পীর, তারা পর্যন্ত একত্রিত হয়েছে, হয়ে পাথর লুট করেছে, পাথরের পাথর লুটের জন্য ফতুয়া দিয়েছে যে পাথর লুট বৈধ। এই কর্মকাণ্ডগুলোই টিআইবি তুলে ধরেছে যে কোনো ধরনের কোনো মানে পরিবর্তন আসেনি। টিআইবি আরও বলছে যেটা, সেটা হচ্ছে যে দাবি আদায়ে বল প্রয়োগের পাশাপাশি, অর্থাৎ দাবি আদায়ের জন্য বল প্রয়োগ কিংবা মব তৈরি করা হচ্ছে, একে ধরো, ওকে ধরো, ওকে পুলিশে গ্রেপ্তার করতে হবে, একে আদালতে নিতে হবে, একে থানায় নিতে হবে, এই যে বল প্রয়োগের সংস্কৃতি, এবং সাথে কোনো কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিচ্ছিন্নভাবে অতি ক্ষমতায়িত শক্তির সম্পৃক্ততায় তথাকথিত মবতন্ত্রের মুখোশে সংখ্যালঘু, জেন্ডার ভিত্তিক, আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার হরণ, নারী অধিকার প্রতিষ্ঠার প্রয়াসের বিরুদ্ধে বীভৎস আঘাত, ঐতিহ্য ও সংস্কৃতি কার্যক্রমের ওপরে নির্মম আক্রমণের অভিজ্ঞতার সাক্ষী হতে হয়েছে দেশকে। অর্থাৎ মবের মাধ্যমে সবকিছু প্রতিষ্ঠিত করা হয়েছে, মবের মাধ্যমে সংখ্যালঘু নির্যাতন করা হয়েছে, এই ব্যাপারগুলো টিআইবি স্পষ্টভাবে বলতে চেয়েছে। এবং তারা বলছে যে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের একাংশের দায়িত্বহীনতা, স্বার্থসিদ্ধির জন্য উঠে পড়ে লাগা, অভ্যন্তরীণ জবাবদিহি ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উদ্বেগজনক ঘাটতির কথা উল্লেখ করেছেন। এতে যেটা বলা হয়েছে, কর্তৃত্ববাদী সরকারের পতনের সঙ্গে সঙ্গেই জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে স্থানীয় নেতাকর্মীদের অনেকেই দখলবাজি, চাঁদাবাজি, রাজনৈতিক প্রভাব বিস্তারে লিপ্ত হয়েছেন এবং প্রতিনিয়ত তার মাত্রা বাড়ছে। এবং তারা বলছে যে এবার আমাদের পালা, আমরা খাবো, এই সংস্কৃতি চর্চায় লিপ্ত হয়ে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সরকার, বিশেষ করে প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থা অনেক ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণে ব্যর্থতার নজিরের পাশাপাশি অংশীদারিত্বের দৃষ্টান্ত পুনরুজ্জীবিত করেছে। অর্থাৎ প্রশাসনও এই ভাগ নিচ্ছে, যেটা আমরা সিলেটে স্পষ্ট দেখেছি যে বলা হয়েছে যে ডিসি, এসপি, ইউএনও সবার কাছে পাথর লুটের ভাগ যেত, অর্থাৎ সবাই মিলে হরিলুট করা হচ্ছে এবং এই হরিলুটে সরকার এক ধরনের ইন্ধন দিচ্ছে, কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। টিআইবি স্পষ্টভাবে বলছে যে রাজনৈতিক দলগুলো যেমন ব্যর্থ হয়েছে, তেমনি সরকার এগুলো নিয়ন্ত্রণে চরম ব্যর্থ হয়েছে। ব্যাপারটা শুধু ঘটেছে যে হাসিনা গেছে, এবার আমরা এসেছি, আওয়ামী লীগ গেছে, এবার আমরা এসেছি, ওরা খেয়েছে, এবার আমরা খাবো, এই ব্যাপারটাই প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে জুলাই অভ্যুত্থান, জুলাই আন্দোলন, এত স্বপ্ন, এত কিছু বাস্তবায়ন, প্রফেসর ইউনূসের ভাষায় মেটিকুলাস ডিজাইন করা, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে প্রেক্ষাপট চেঞ্জ করে ফেলা, যে স্বপ্নের জন্য, যে স্বপ্ন প্রতিষ্ঠিত করার জন্য সেই প্রেক্ষাপটটা চেঞ্জ করা হলো, সেই স্বপ্ন প্রতিষ্ঠিতই যদি না হয়, তাহলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি কেউ বলে আগেই তো ভালো সিনুরে বা, তাহলে কি ব্যাপারটা খুব বেশি অপরাধের হবে?
মালয়েশিয়ায় সফরে আছেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক। তার একটা বক্তব্য কোট করেছে মানবজমিন পত্রিকা। সেই শিরোনামটা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। আসলে কি বিষয়টা এমন যে নাহিদ ইসলাম চাচ্ছেন ফেব্রুয়ারিতে নির্বাচন যে কোনো মূল্যে হবেই এবং আমরা সেটার জন্য প্রস্তুত, কিন্তু প্রস্তুত হচ্ছে যে হবে না বলেই মনে হচ্ছে। এটা কি তার হতাশা নাকি প্রত্যাশা, এটা একটা বোঝার বিষয় আছে। এখন পর্যন্ত এনসিপির নেতা যতজন আছে কারোরই কিন্তু কথাবার্তা এটা মনে হচ্ছে না যে তারা ফেব্রুয়ারিতে বিএনপি যেমন নির্বাচনের ব্যাপারে খুব দৃঢ় প্রতিজ্ঞ এবং প্রত্যাশিত, এনসিপির কিন্তু বক্তব্যে সেটা প্রমাণ হয় না। এনসিপির সাথে সাথে জামাত ইসলামও আছে, ইসলামী আন্দোলনও আছে, এই তিনটি রাজনৈতিক দল আছে। কিন্তু আরো অনেক রাজনৈতিক দল আছে যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় এবং তারা বলছে যে অনেক লম্বা সময় পার হয়েছে, এইভাবে মানে নির্বাচন ছাড়া কোনো দেশ চলা উচিত না। এটা হচ্ছে যারা গণতান্ত্রিক শাসনতান্ত্রিক ধারাবাহিকতা বা শাসনে বিশ্বাস করে তারা। কিন্তু নাহিদ ইসলাম দেশেও যেমন তিনি এবং তার সহযোগীরা মানে বারবার বলার চেষ্টা করছেন জুলাই সনদ বাস্তবায়ন হইতে হবে, তারপরে আরো অন্যান্য দাবি জামাতের যেমন আছে পিআর দাবি, সেগুলো পূরণ হইতে হবে, সংস্কার বিচার, তারপরে নির্বাচন। নির্বাচনটা একদম সবার শেষে, এবং নির্বাচনের প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় গেছে সংস্কার এবং বিচার। এমন একটা ধারণা কিন্তু তারা প্রতিনিয়ত দেশে যখন বলছেন, মালয়েশিয়ায় যে একই কথা বলেন, অথচ মালয়েশিয়ায় সহ প্রবাসীরা এবার ভোটার হবে, তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, এটা বিভিন্ন সূত্র বলছে। কিন্তু এই যে কথাবার্তার মধ্য দিয়ে কিন্তু অনিশ্চয়তাটা আরো বাড়লো, প্রবাসীদের মধ্যেও বাড়লো। এনসিপি কে যেহেতু তারা গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দল মনে করে, এই কারণে যে এনসিপি কারণে জুলাই বিপ্লব, এনসিপির সমর্থনে এই সরকার, সুতরাং এনসিপির কথাটার একটা গুরুত্ব আছে। সেই গুরুত্ব দিতে গেলে তার প্রধান যখন বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, তা আইনি ভিত্তি এটা কি গণভোট হবে নাকি বিশেষ কোনো অধ্যাদেশ জারি হবে তার ভিত্তিতে, এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না, তার কাছে মনে হচ্ছে না, মানে এটাই হচ্ছে ওনাদের প্রত্যাশা এবং দাবি। তিনি আরো বলেন, আমরা প্রথম থেকে নির্বাচনের তারিখ নিয়ে কখনোই পক্ষ বিপক্ষ করিনি, আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটা তো আমাদের আপত্তি নেই, এটা ভালো। কিন্তু সংস্কার বিচার চায় না এমন কোন রাজনৈতিক দল আছে? বিএনপি কি বলছে যে তারা সংস্কার বিচার চায় না? তা তো বলছে না। তারা বলছে যে এটা চলমান প্রক্রিয়া, এটাও চলবে, নির্বাচনও চলবে, এবং নির্বাচন যত দ্রুত হবে তত বেশি মানে দ্রুত একটা শাসনতান্ত্রিক ধারাবাহিকতার মধ্যে দেশ পরিচালিত হবে। এখন একটা রেফারেন্সের ভিত্তিতে রাষ্ট্র চলছে, সরকার চলছে, যেটা বিপজ্জনক, যে কোনো মুহূর্তে এটার ছন্দপতন ঘটতে পারে। রোববার এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আয়োজনে দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে বীরত্বগাথা এবং বিপ্লব পরবর্তী বাংলাদেশ গঠনে প্রবাসীদের ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে মানব জমিন প্রতিনিধির প্রশ্নের জবাবে তিনি এসব বলেন। নাহিদ ইসলাম বলছেন, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে বলছেন যে নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই গালগল্প।
এগুলো মিথ্যা প্রোপাগান্ডা, এসব নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। নির্বাচনে অংশগ্রহণ এবং সফলতার চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। ঠিক আছে, সংস্কারের কথা বলুক, কিন্তু নির্বাচনটা ফেব্রুয়ারি সময়সীমা রমজানের আগে বলা হয়েছে, তফসিলও ঘোষণা করবে আগামী সপ্তাহে, যেটা বলছে নির্বাচন কমিশন। এই সময় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে আমার মনে হচ্ছে, এই কথাটা বলাটা একেবারে নির্বাচন বিরোধী একটি অবস্থান বলেই মনে করতে পারে অনেকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনাগুলো সম্পর্কে আপনারা কি মনে করতেছেন? আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।